জাহাজ যতদিন চলবে সিংহের জ্বর থাকবে, দুর্বলতার কারণে কারো উপর আক্রমণ করতে পারবে না। এক এক করে সব প্রাণীরা উঠছে, উঠার পর সর্বশেষ যেই প্রাণীটা জাহাজে উঠার জন্য আসছে, আখিরু মান দাখালা সাফিনাতাল হিমার, একটা গাধা আসছে সর্বশেষ জাহাজে উঠার জন্য। আওয়াজ দিয়ে বলেন, সর্বপ্রথম কে আসছিল, সর্বশেষ কে আসছে? মজার ব্যাপার, গাধা যখন জাহাজে উঠছে, গাধার বুক জাহাজের মধ্যে উঠছে, পিছনের অংশ আর জাহাজের মধ্যে ওঠে না। নূহ নবী ডাক দিয়ে বললেন, মালাকা ইয়া হিমার, এ গাধা কি হইল, কেন পরিপূর্ণভাবে জাহাজে প্রবেশ করো না? গাধা জবাব দেয়, হুজুর আমার কোনো দোষ নাই, ভালো করে আপনি একটু নিচের দিকে তাকান। হযরতে নূহ নবী জাহাজের বাহিরে একটু তাকায়, তাকা দেখলেন, জাহাজের বাহিরে তাকা দেখে তাআল্লাকু বিদানাবিহি ইবলিস, গাদার লেজের মধ্যে ইবলিস ধরে রাখছে। কে কে ধরে রাখছে? ইবলিস। তো ইবলিস ধরে রাখার কারণে নূহ নবী কয়, মালাকা ইয়া ইবলিস লিমা তাআল্লাকতা বিদানাবিল হিমার, কিরে ইবলিস তুই গাদার লেজে কেন ধরছস? ইবলিস কয়, প্রশ্নটা আল্লাহরে করেন। কারে? কে কয়? ইবলিস। তো নূহ নবী আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ লিমাযা তাআল্লাকা ইবলিস বিদানাবিল হিমার ক্বালা লি আন আসআলাকা বিফদলিল্লাহি আজিব আলা সুআলি। আল্লাহ, ইবলিস কেন গাদার লেজে ধরছে? আমারে বলছে আপনারে প্রশ্ন করার জন্য, মেহেরবানি করে প্রশ্নের জবাব দেন। আল্লাহ জানায়া দিলেন, নূহ পয়গম্বর, আমি ইবলিসকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করেছি, ওয়াদা করেছি কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়ার ওয়াদা করলাম। ইবলিস যদি বন্যায় ডুবে মরে যায় আমি আল্লাহর ওয়াদা ঠিক থাকবে না, এই জন্য আপনি ইবলিসকেও জাহাজের মধ্যে উঠায় নেন। হযরতে নূহ পয়গম্বর ইবলিসকেও জাহাজের মধ্যে উঠায়। জোরে বলতে হবে, গরুর লেজ আছে না নাই? কুত্তার লেজ আছে না নাই? বিড়ালের লেজ আছে না নাই? সব লেজ থাকতে ইবলিস কার লেজে ধরছে? আওয়াজ দিয়া বলেন, কার লেজে ধরছে? এর মানে মনে রাখবেন, ইবলিস যাদের লেজে ধরে তারা গাধা হয় সাধারণত। কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা কথা কয় কোনো সন্দেহ নাই, এদের লেজে ইবলিস ধরছে, কারণ তারা ইন্টারন্যাশনাল গাধা। কে ধরছে লেজে? ইবলিস কার লেজে ধরে? কোরআনের বিরুদ্ধে যারা কথা কয় তাদের লেজে কে ধরে? আর আমরা জানি ইবলিস কার লেজে ধরে। তাহলে যারা মসজিদ মাদ্রাসা কোরআনের বিরুদ্ধে কথা বলে তারা কি বলেন তো? গাদার লেজে ধরে কে? মনে থাকবে নি?
তো জাহাজে উঠছে গাদা, উঠার পর নিচ থেকে পানি উঠা শুরু হয়, প্রচুর পরিমাণ পানি হয়, আসমান থেকেও পানি পড়া শুরু হয়। এত পরিমাণ দুনিয়ার মধ্যে পানি হয়, দুনিয়ার সবচাইতে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্ট, ওই পাহাড়ের উপরে পনেরো গজ পরিমাণ পানি হয়। দুনিয়ার সবচাইতে উঁচু পাহাড়, ওই পাহাড়েরও পনেরো গজ উপরে পানি হয়। এত পরিমাণ পানি দুনিয়ার মধ্যে হয়। আপনাদের প্রশ্ন, হুজুর কাবা ঘরের সাথে এই যে ঘটনা বললেন, ঘটনার কি সম্পর্ক? হযরত নূহ নবীর জামানায় কি সম্পর্ক দেখেন। নূহ নবী জাহাজের মধ্যে উঠলেন, জাহাজ চলা এখন শুরু হবে। আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ জাহাজ চালাবো, জাহাজের তো ইঞ্জিলের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ বললেন ইঞ্জিল দরকার নাই, আপনি জাহাজের মধ্যে যখন উঠবেন, ক্বাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম, এই দোয়াটা পড়বেন, পড়ার পর দেখবেন অটোমেটিক জাহাজ চলা শুরু হয়ে যায়। হযরত নূহ পয়গম্বর জাহাজের মধ্যে উঠার পর জাহাজ চলা শুরু হয়ে যায়। ছয় মাস চলতে চলতে জাহাজ যখন নাকি দুনিয়ার প্রথম ঘর কাবার এলাকার মধ্যে যায়, যাওয়ার পর দেখে কাবা শরীফটা আর দুনিয়ার মধ্যে নাই। কি ব্যাপার, কাবা কোথায় গেল? আল্লাহ জানা দেয়, দুনিয়ার প্রথম ঘর কাবা, যেই কাবা আমি জান্নাতের ইয়াকুত পাথর দ্বারা বানাইলাম নূহ নবীর বন্যার সময়, ওই কাবাটা জিব্রাইলের মাধ্যমে আমি চার নাম্বার আসমানে উঠায় নিলাম। কয় নাম্বার আসমানে? তাহলে বন্যার সাথে প্রথম ঘরের সম্পর্ক আছে? হযরত নূহ নবী তাকায় দেখেন যেই জায়গায় কাবাটা জাহাজ মানুষ ভর্তি, পুরা জাহাজটা নিয়ে অটোমেটিক ওই জায়গাটা জাহাজ সাতটা চক্কর লাগায়া দেয়। জাহাজ সাত চক্কর দেওয়ার পর এবার জাহাজ চলতে চলতে জুদি পাহাড়ের উপর গিয়ে জাহাজ থামছে। জাহাজ থামার পর আল্লাহ বললেন, ইহবিত বিসালাম।